নিজের জন্য বসিয়ে দিয়েছি এক কাপ লিকার চা। চা খেতে ইচ্ছে করছে, বেশ একটু কড়া করে লিকার চা বানিয়ে দিচ্ছি। কী গো, তুমি একটু চা খাবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দিচ্ছি। দেখি কতটা হলো, যদি এর থেকে হয়ে যায় এক কাপ, এটা ছেঁকে নিয়ে আর এক কাপ করে নিই, তাহলেই হয়ে যাবে। বসাবার আগে একবার জিজ্ঞাসা করে নিলেই হতো, কিন্তু কি ওই জিজ্ঞাসা করলে বলে আমি তো একবার খেয়েছি আর খাবো না, সেই জন্য আর জিজ্ঞাসা করিনি। তা আজকে যখন জিজ্ঞাসা করছি যে খাবে, আমি খাবো সামনে, দিয়ে বলছে হ্যাঁ, অসুবিধা আর কি আছে, একসঙ্গে হয়ে যেত, কিন্তু ওর সাথে যদি জল মেশাতাম তাহলে ওই চায়ের টেস্টটা নষ্ট হয়ে যেত। তাই এটার সাথে জল না মিশিয়ে আরও একটু চা করে নিই। ব্যাস, আন্দাজ মতো জল দিয়ে দিলাম, এতেই হয়ে যাবে। বেশি তো এখন খেতে চাইবে না। কতক্ষণ আর লাগবে, 2 মিনিট কি 3 মিনিট চা হয়ে যাবে। তা ফুটে গেছে চা, জলটা ফুটে গেছে, আর একটু চা পাতা দিয়ে দিলাম। এই চাটা খেতে ভালো লাগবে। চলো চাটা ছেঁকে নিই। এই দেখো আমার চা ছাঁকা আছে, আর এখন আর এক কাপ চা ছেঁকে নিচ্ছি। ব্যাস, হয়ে গেল চা ছাঁকা। এর থেকে বেশি দিলে দ্বিতীয়বার আর খাবে না, এটাই থাক। দিয়ে দিলাম বিস্কিট। চলো চাটা দিয়ে আসি। এই যে এখানে চলছে ওনার পড়াশোনা, যে উনি বসে আছেন, উনিও এখন সোয়েটার গায়ে দিয়ে আছেন, একটু সকালের দিকে ঠান্ডা ঠান্ডা তো সেই জন্য। অবশ্য আমিও চাদরটা একটু গায়ে দিয়েছি, যদিও গরম পড়ে গেছে, একটু পরেই সব গরম লাগবে, কিন্তু তাও সকালের দিকটা একটু যেন শীত শীত লাগছে। তাই দেখো লিকার চা কেমন হয়েছে।
আসলে আমি ভেবেছিলাম তুমি হয়তো খাবে না, একবার খাওয়ার পর তো খেতে চাও না, সেই জন্য আমার একারই করে ফেলেছিলাম।
হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে চা।
ভালো হয়েছে? আচ্ছা, দেখলাম ওর সাথে যদি আবার জল দিই চাটা ভালো লাগবে না, টেস্ট নষ্ট হয়ে যাবে, তাই একটু আলাদা করেই করে দিলাম। কতক্ষণ আর লাগলো, 1-2 মিনিটের মধ্যেই হয়ে গেল। এবার আমি আমার চাটা নিয়ে আসি, এসে এখানেই বসে একসাথে খেয়ে নেব। নিয়ে চলে এসেছি আমারও চা। এখন খাচ্ছি একটা বিস্কুট, কারণ সকালে চা খাওয়া হয়ে গেছে, তখন খেয়েছি, এখন আর ভালো লাগছে না। তবে শুধু চাটাও ভালো লাগছে না, তাই একটা করে বিস্কুট নিলাম। 2 রাউন্ড চা চলছে। গুড মর্নিং বন্ধুরা, তোমাদেরকে তো গুড মর্নিংই জানানো হয়নি। আর তোমরা সবাই কেমন আছো বলো? আমি সবসময়ই আশা রাখি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সকলকে শিপ্রাজ ফ্যামিলি ব্লগে স্বাগত জানাচ্ছি। তোমরা সকলে এসো। যারা আমার নতুন বন্ধু ভিজিট করছো আমার চ্যানেলটা, তোমরা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যেও। আর সকলকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সকলের দিনটা খুব ভালো কাটুক। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চাটা খাচ্ছি। চাটা বেশ ভালোই হয়েছে টেস্ট। আর উনিও তো বললেন চা ভালো হয়েছে, আর ভালো হয়েছে বললে তো সবারই আনন্দ হয়। ওনার চা খাওয়া শেষ, আমি এখনও একটু একটু করে খেয়ে যাচ্ছি। হ্যাঁ যাই, চলে এসেছে দুধ দিতে, দুধটা নিয়ে আসি।
শুভ আয়, গেটটা একটু বন্ধ করে দে, আমি এবার বেরিয়ে পড়ি, আর দেরি করবো না, টাইম হয়ে গেছে। আর তারপর বেরিয়ে পড়লাম রাস্তায়। এখন কিছুটা আমাকে হাঁটতে হবে, তাই এখন হাঁটতে শুরু করে দিলাম। আর যাচ্ছি আমার ডক্টরের কাছে, চেক আপ আছে সেই জন্য। আর আজকে জানো তো বন্ধুরা, সারাটা দিনই মানে খুব ব্যস্ততায় কাটলো। এখন অনেকটাই চলে এসেছি, আর এসে এখন
খোসবাগান যাবে? খোসবাগান
স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি।
20 টাকা ভাড়াতে অনেক বেশি বলছে।
তারপর যাক, অবশেষে একটা টোটো পাওয়া গেল। সবাই সবসময় যেতে চায় না, আবার আখামবাজি রেট বলে, জানো তো, মানে যেটা রেট সেটা তো নিশ্চয়ই দেবো, কিন্তু তার থেকেও অনেক বেশি বেশি বলে। কিন্তু করার কিছু নেই, যখন যেটা প্রয়োজন সেভাবেই চলে যেতেও হয় তাড়াতাড়ির সময়। আর এখন বাজছে 5:10। তা আমি যাব, আমার আবার টেস্ট দেওয়া আছে, ব্লাড টেস্টের রিপোর্টটা নেব। সকালের দিকে একবার এসেছিলাম, মানে এসে ব্লাড দিয়ে গেছি, দিয়ে তারপর আবার বাড়ি গেছি। আর বাড়ি যেয়ে তারপরে আবার সারাদিন তোমাদের সঙ্গে খুব একটা আমি শেয়ার করতে পারিনি, কারণ এতই ব্যস্ত ছিলাম, রান্না বান্না সব কিছুই তোমাদের সাথে আর শেয়ার করা হলো না। তা এবার আমাকে ওখানে বলেছিল যে ঠিক আছে তাহলে আসার সময় নিয়ে নেবেন। তাই এখন এবার যাব, যে ব্লাড টেস্টের রিপোর্ট নেব, নিয়ে তারপর ডক্টরের কাছে যাব। আর এখন তো ডক্টর দেখাতে গেলে আগে তো রিপোর্ট করতে দেবেই, এটা আমাদের জানা হয়ে গেছে। আর রিপোর্ট করতে দিলে আমাদেরকে তো করতেই হবে, না নিয়ে তো আর যেতে পারবো না। আর কী বলো তো, ডক্টরের কাছে যাওয়া মানে একটু টেনশন থাকে, ভয়ের কিছু নেই। দেখো বর্ধমানের রাস্তাঘাট সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর টোটোটায় আমি একাই আছি, আর কেউ নাইও, তাই একটু ঢং ঢং করে আওয়াজও হচ্ছে টোটোটা। রাস্তাঘাটও এক এক জায়গায় একটু খানাখন্দ হয়ে গেছে। আর এটা হচ্ছে পৌরসভার একটা পার্ক, এখানে মেলা হয়, পৌরসভার মেলা। আর এইদিকে হচ্ছে কি বলতো, এইগুলো হচ্ছে কোয়ার্টার, সরকারি কোয়ার্টার। এখানে অনেকেই থাকেন যারা সার্ভিস করেন এই কোয়ার্টারে থাকেন। পুরো চত্বরটাই এখানে কোয়ার্টার, অনেক কোয়ার্টার আছে জানো তো বন্ধুরা। আর ওই দিকের যে মাঠটা দেখালাম ওখানে পার্কটা, ওখানে সমস্ত রকম পৌরসভার মেলা হয়। আমরাও আসি মাঝে মধ্যে মেলা দেখতে, ভালোও লাগে। আর দেখো দোকানপাট সব খোলাই আছে। আর যেতে যেতে এই দুদিক দেখতে দেখতে টাইমটা কখন চলে যায়। আর ওখান থেকে আমাকে ফোন করছে, মানে আমার এক পরিচিতই দাদার কাছে টেস্ট করতে দিয়েছি, ব্লাড টেস্ট। তা বলছে যে তুই কোথায় আছিস? আমি বললাম যে হ্যাঁ আমি বেরিয়েছি, কিন্তু রাস্তায় হয়ে গেছে কি একটু জ্যামে পড়ে গেছিলাম, মানে এতটাই জ্যাম হয়ে গেছিলো প্রচুর, সেখানে টোটো বা বাইক সব কিছু দাঁড়িয়ে গেছিলো। তারপর সেখান থেকে যেয়ে রিপোর্ট নিয়ে এখন আমি ডাক্তারের কাছে পৌঁছালাম। তো এখনও ডক্টর এসে পৌঁছায়নি, আমাকে একটু অপেক্ষা করতে হবে।
বলছি যে শাশ্বতী হালদার আছেন?
আর এখানে এসে তাই খবর নিচ্ছি যে আমার নামটা লেখা আছে, তো সকালে শুভর বাপির নামটা লিখিয়ে দিয়েছিলাম, এখন আবার এসে নামটা লিখিয়ে নিলাম।
আজকে সকালের দিকে বাড়ি থেকে বলেছিল যে নামটা লেখা আছে, দেখুন তো।
দিয়ে বললে যে বসুন একটু, ডক্টর এসে যাবেন। তো সেই বসে আছি, অনেক পেশেন্টই এখন বসে আছে। আর এই যে নামটা লেখা আছে আমি কোথায় এসেছি, সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে। আর এখানে ফিস জমা দেওয়ার জন্য একে একে ডাকছে, এনার পর আমাকে ডাক পড়েছে, আমিও যাব আর রেডি হচ্ছি। তো বন্ধুরা, আমাদের বর্ধমানের ডক্টর দেখানোর জায়গা, রাস্তাঘাট সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর ডাক্তার দেখিয়ে আমি এখন এবার বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার পথে। আর আমি যেতে যেতেই ব্লগটা শেষ করবো বন্ধুরা। সকলে ভালো থেকো, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।